Piracy করা খুব ইজি বলে মনে হয় না? প্রযোজকেরা কোটি কোটি টাকা খরচা করে সিনেমা তৈরি করবে, বাংলা সিনেমাকে উন্নতির দিকে নিয়ে যাবে, আর কিছু অসৎ ব্যক্তি একশো টাকা আশি টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে ঢুকে ভিডিও রেকর্ড করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে একটা বাংলা সিনেমাকে একদম ক্ষতির মুখে ঠেলে দিয়ে খুব বার বেড়েছে। কি ভেবেছিলেন বরবাদের পরিচালক এবং প্রযোজকদের যখন দেখলেন যে তারা থানায় গেছে, তারা মামলা দায়ের করছে, খুব মনে হয়েছিল কি লোক দেখানো হচ্ছে, ও তো করার সবাই করে, কাজের কাজ আর হয় কি, তাই আমরা আমাদের মতন পাইরেসি চালাতে থাকি। ঠেলার নাম বাবাজি করে দেবে একদম। ইতিমধ্যেই আটক করা হয়েছে নারায়ণগঞ্জের একটি সিঙ্গেল স্ক্রিনে দশ জনকে আটক করা হয়েছে, তাদেরকে একটা ঘরের মধ্যে আটকানো হয়েছে, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হবে, মোবাইল ফোনগুলোকে আটক করা হয়েছে। এবং এটা শুধু নারায়ণগঞ্জের একটা সিঙ্গেল স্ক্রিন বলেই নয়, মাওনা বনরূপা সিনেমা হল থেকে একজনকে আটক করা হয়েছে। এটা শুধু নারায়ণগঞ্জ বা মাওনা বনরূপা বলেই বলছি না, যেখান থেকে এটা হবে, যে কোন কোনো সিঙ্গেল স্ক্রিন থেকে এটা হবে, যে জায়গা থেকে এটা হবে, সব জায়গায় এই একই পদক্ষেপ নেওয়া হবে। কেননা বরবাদ টিম কিন্তু তারা তাদের ছবিকে পাইরেসির মুখ থেকে বাঁচাবার জন্য এক্সটেন্ড লেভেলে গিয়ে যা যা করতে পারে তারা কিন্তু সেটা করবে, আর এটা করাটাই উচিত। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বরবাদের রিভিউ আসবে আজকে বিকেল বেলায়। আমরা অলরেডি কলকাতায়, আমরা বাড়ি ফিরছি বরবাদ দেখে। তার মাঝখানে এরকম একটা খবর পেলাম, ছি ছি কি লজ্জাজনক। আপনারা ভাবুন, বরবাদ সিনেমাটা যেখানে এত ব্যবসা করছে, লোকজন এই সিনেমাটা দেখবার জন্য এতটা উদ্দীপ মানে উদ্গ্রীব হয়ে আছে, সেখানে কিছু অসৎ ব্যক্তি ছবিটাকে এইভাবে পাইরেট করছে। এবং কতটা আস্পর্ধা ভাবুন, যখন দেখলো যে প্রযোজক এবং পরিচালক গিয়ে মামলা দায়ের করছে, লিখিত আকারে তারা পোস্ট করলো যে আমরা কিন্তু মামলা করেছি, তারপরেও এদের কোনো ভীতি নেই। আচ্ছা করে পেঁদানি খাবে, প্রশাসন তো চেনে না, পুলিশের রাম পেঁদানি খেতে হবে কয়েকটা, তারপরে সুরসুর সুরসুর করে সব ঠিক হয়ে যাবে। আর যে সিঙ্গেল স্ক্রিন থেকে এই পাইরেসি হবে, কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সিনেমাটা চালাবার সময় একটি কোড নাম্বার ওঠে যেখান থেকে ট্রেস করা যায় কোন সিনেমা হল থেকে পাইরেসিটা হচ্ছে। সেই সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরও কিন্তু খবর আছে। একদম লাইসেন্স বাতিল করা হবে, বাতিল করা হবে মানে বাতিল করা হবে। আর এই সচেষ্ট একটা পরিকল্পনা এটা দরকার ছিল, যেটা বরবাদ টিম করেছে। ইতিমধ্যে আমার কাছে খবর আছে বারো থেকে পনেরো জন অলরেডি অ্যারেস্টেড।
পাইরেসির জন্য অ্যারেস্টেড হয়েছে। তাই যারা মনে করছেন না এই ছবিটাকে পাইরেট করে দিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়ে, মানে রিল করে টিকটকে আপলোড করে ইউটিউবে দিয়ে দেবেন, ফেসবুকে দিয়ে দেবেন, এখনো সময় আছে, সতর্ক হন। ধরা পড়লে কিন্তু বাপ বাপ বলেও বাঁচতে পারবেন না। এটা কিন্তু এক্সটেন্ড লেভেল পর্যন্ত যাবে এবার, এবং যাচ্ছেও। আমি স্যালিউট জানাবো বরবাদ টিমকে এবং স্যালিউট জানাবো প্রশাসনকে। আমি বলবো যে আপনারা আরও সিরিয়াসলি বিষয়টাকে হ্যান্ডেল করুন, কেননা এটা কিন্তু দেশীয় চলচ্চিত্রের বিরাট বড় একটা ক্ষতি। আর হল মালিকদের বলবো, আপনারা আপনাদের সিনেমা হলে নিরাপত্তা রক্ষা করুন। আপনারা কিন্তু দেখুন যে কে মোবাইল ফোন অন করে ভিডিও রেকর্ড করছে, দরকার হলে তখনই তাকে বার করে দিন সিনেমা হল থেকে, বের করে দিন। তার সিনেমা হলে বসে থাকার কোনো রাইট নেই। আপনাদেরও কিন্তু সিকিউরিটি বাড়াতে হবে। আর যদি এই অসৎ কাজের সঙ্গে কোনো হল মালিক জড়িত আছেন এটা প্রমাণিত হয়, তাহলে সেই হল মালিকেরও খবর আছে, জোর তার খবর আছে। এবার কিন্তু বাঁচতে পারবে না কেউ। যাই হোক, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যদি কেউ মনে করে থাকছেন পাইরেসি করবেন ছবি, রেডি আছেন, ঢুকবেন আর মোবাইল ক্যামেরাটা অন করে রেকর্ড করে ছাড়বেন, খবর আছে কিন্তু, বাঁচবেন না কিন্তু। এতদিন যা করার করে এসছেন, এতদিন কোনো ছবির বাজেট কিন্তু পনেরো কোটি, ষোলো কোটি, সাড়ে ষোলো কোটি ছিল না। তাই এবার বরবাদ যেমন বাজেটের দিক থেকেও বড়, বরবাদ তাদের নিজের ছবিকে বাঁচাবার জন্য কিন্তু এক্সটেন্ড লেভেল পর্যন্ত যেতে পারে, এটা মাথায় রাখবেন। আর সেটা বরবাদ টিম যাচ্ছেও। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই।